Welcome to my channel A B Super Class. আজকের বিষয় বাংলা দশম শ্রেনীর জ্ঞানচক্ষু থেকে কিছু তিন নম্বরের বড় কোশ্চেন আমরা আলোচনা করব। সেই বড় কোশ্চেনগুলি মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, তাই এখন থেকে সেগুলিকে রেডি করে রাখো, যাতে তখন আর খুঁজে বেড়াতে বা কষ্ট না হয়। তাই এখন থেকে সেগুলি অল্প দেখে রাখো। তাহলে দেখা যাক কোন বড় কোশ্চেনগুলি আছে, সে তিন কোশ্চেনগুলি একটু দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, এই বিষয়ে সন্দেহ তপনের। কোন বিষয়ে সন্দেহ ছিল তপনে? এরূপ কীরূপ সন্দেহ ছিল? দু নম্বর, নতুন মেসোকে দেখে তপনে কীরূপ জ্ঞানচক্ষু খুলেছিল? চার তিন নম্বর, লেখক মানে কোনো আশা আকাশ থেকে পড়া জীব নয়, কার মধ্যে এবং কখন অনুভূতি হয়েছিল? চার নম্বর, পৃথিবীর মধ্যে এমন অলৌকিক ঘটনা ঘটে কার মধ্যে এবং কেন এমন ভাবনা উদিত হয়েছিল? পাঁচ নম্বর, গভীরভাবে সংকল্প করে তপন, তপন কী সংকল্প করে এবং কেন? নেক্সট ছ নম্বর, নতুন মেসোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। জ্ঞানচক্ষু বলতে কী বোঝো, তা কীভাবে তপনে খুলে গিয়েছিল? সাত নম্বর, রত্নের মূল্য জহুরি কাছে কথাটি তাৎপর্য ব্যাখ্যা করো। দশ নম্বর, সরি একটু নাম্বারগুলো একটু মিস্টেক আছে, যাই হোক, তপনের প্রথম গল্প লেখা অভিজ্ঞতা বর্ণনা করো। এখানে যারা আছে, আজকে যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কার কথা বলা হয়েছে, আজ কী কারণে বক্তার কাছে সবচেয়ে দুঃখের দিন? নেক্সট, সত্যি তপনের জীবনের সবচেয়ে দুঃখের সুখের দিন এলো আজ। তপন জীবনের সুখের দিনটি কীভাবে এলো? গল্পের শেষে সুখের দিনটি কীভাবে দুঃখের দিনে হয়েছিল তা লেখো। সে সব বই নাকি ছাপা হয় উক্তিটি সেই বিষয়ে প্রকাশিত হয়েছে তার পরিস্ফুট করো। নেক্সট, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, তপনকে এবং তপনের গায়ে কাঁটা বা গায়ে কেন কাঁটা দিয়ে উঠল? নেক্সট, তার চেয়ে দুঃখের কিছু নেই অপমানের, কে অপমান হয়েছিল? বাস এটুকুই, এই কটি কোশ্চেন শুধুমাত্র দেখে রাখবে, যেগুলি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট তিন নম্বর কোশ্চেনের জন্য। নেক্সট আমরা পাঁচ নম্বরে বড় কোশ্চেন নিয়ে আলোচনা করব এবং কিছু এমসিকিউ এবং শর্ট কোশ্চেন নিয়ে। তাই যাই হোক, thanks for my watching my video, please subscribe this my channel এবং সাবস্ক্রাইব করে নিজের বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো, যাতে সমস্ত আপডেট কিন্তু সবার আগে পাওয়ার জন্য। লাইক করে দাও, কমেন্ট করো, শেয়ার করো।